নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব YouTube SEO নিয়ে। অনেকেই ভিডিও বানান, কিন্তু ঠিকমতো SEO না জানার কারণে ভিডিও ভাইরাল হয় না। তাই আজ আমি আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দেব YouTube SEO আসলে কি এবং কিভাবে আপনার ভিডিও দ্রুত ভাইরাল করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। YouTube SEO কি? SEO মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনার ভিডিও যেন সঠিক দর্শকের কাছে পৌঁছায়, ইউটিউব সার্চে ওপরে আসে, সেই সেটআপকেই SEO বলে। গুগলের মতো ইউটিউবও একটা সার্চ ইঞ্জিন। এখানে মানুষ কিওয়ার্ড লিখে ভিডিও খোঁজে। আপনার ভিডিও যদি সেই কিওয়ার্ডে অপটিমাইজ করা থাকে, তাহলে ইউটিউব আপনার ভিডিওকে সাজেস্ট করবে। এটাই হলো ইউটিউব SEOর মূল কাজ। কেন YouTube SEO গুরুত্বপূর্ণ? এখন হয়তো ভাবছেন, ভাই SEO কেন করব? ধরুন আপনি একটা ভিডিও বানালেন বেস্ট মোবাইল আন্ডার 15K, কিন্তু আপনার টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সব এলোমেলো, তাহলে ইউটিউব বুঝবে না ভিডিওটা কিসের ওপর। কিন্তু যদি SEO সঠিকভাবে করেন, তাহলে আপনার ভিডিও ইউটিউবের সার্চে, সাজেস্টেড ভিডিওতে এবং রেকমেন্ডেশনে আসবে, আর সেখান থেকেই ভিউজ, সাবস্ক্রাইবার এবং ভাইরাল হওয়ার সুযোগ বাড়ে। নাম্বার 3, কীভাবে YouTube SEO করবেন? নাম্বার 1, keyword research করুন। প্রথমে আপনার ভিডিও টপিকের সাথে সম্পর্কিত কিওয়ার্ড বের করুন। উদাহরণ, যদি ভিডিও হয় ফেসবুক টিপস, তাহলে কিওয়ার্ড হতে পারে Facebook growth tips, Facebook monetization, Facebook page SEO। Keyword বের করার জন্য টিউববাডি, vidiq বা ইউটিউব সার্চ ব্যবহার করতে পারেন। নাম্বার 2, পারফেক্ট টাইটেল দিন। ভিডিওর টাইটেল যেন আকর্ষণীয় হয় এবং কিওয়ার্ড অবশ্যই থাকে, যেমন youtube seo কী, কীভাবে ভিডিও ভাইরাল করবেন, Bangla tips. Number 3, description optimize করুন। ভিডিওর ডেসক্রিপশনে 200 থেকে 300 শব্দ লিখুন, যেখানে আপনার কিওয়ার্ডগুলো থাকবে। প্রথম 2 লাইন খুব গুরুত্বপূর্ণ, কারণ সেটা সার্চে দেখা যায়। নাম্বার 4, ট্যাগ ব্যবহার করুন। ট্যাগে আপনার কিওয়ার্ড, সেম কিওয়ার্ডের ভ্যারিয়েশন লিখুন, যেমন YouTube SEO, video SEO Bangla, viral video tips Bangla ইত্যাদি। নাম্বার 5, থাম্বনেল। একটা আই ক্যাচিং থাম্বনেল বানান। ইউটিউবের 70% CTR মানে ক্লিক থ্রু রেট আসে থাম্বনেল থেকেই। Number 6, engagement signal. ভিডিওতে CTA অর্থাৎ কল টু অ্যাকশন ব্যবহার করুন। যেমন ভিডিওতে আপনি বলবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ যদি লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে, তাহলে ইউটিউব এটা বুঝতে পারে যে আপনার ভিডিওটা মানুষ পছন্দ করছে। Number 7, consistency. একদিনে SEO শিখলে ভাইরাল হবেন না।
আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। যত বেশি ভিডিও দেবেন তত বেশি SEO প্র্যাকটিসে উন্নতি হবে। আপনার ভিডিও প্রথম 24 ঘন্টায় বেশি ভিউজ আনতে চেষ্টা করুন, তখন ইউটিউব বুঝবে ভিডিওটা হাই কোয়ালিটি। নিজের ভিডিও লিঙ্ক ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে শেয়ার করুন। লম্বা ভিডিও বানালে ওয়াচ টাইম বাড়বে, আর সেটা ইউটিউবের র্যাঙ্ক করার জন্য অনেক বড় ফ্যাক্টর। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন youtube seo কী এবং কিভাবে ভিডিওকে দ্রুত ভাইরাল করবেন। SEO মানে শুধু টাইটেল, ডেসক্রিপশন না, বরং পুরো ভিডিওর প্রেজেন্টেশন, কনসিস্টেন্সি আর অডিয়েন্স এঙ্গেজমেন্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মুকুল চক্রবর্তী, আবারও আসবো নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।